আল্লাহর উপর বিশ্বাস। আল্লাহ আল্লাহ হচ্ছে যিনি তার যার সাথে অন্য কোনো কারো কিছু তুলনা হয় না, তিনি এক একক, তার কোনো শরিক নেই, এর এটা বিশ্বাস করা। আল্লাহ সম্পর্কে কোরআন সূরা ইখলাসে বলেন, কুল আল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন না এবং কারো কাছ থেকে জন্ম নেন না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য আসমান আর জমিনে কেউ নেই। তিনি এই বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু আমরা দেখতে পাই সবই তার দান। আসমান আর জমিনে যেমন সুবিশাল আমার মাথা আমার মাথার উপর রয়েছে সুবিশাল আকাশ, এই আকাশটা তিনি খুঁটিবিহীন খুঁটিবিহীন সৃষ্টি করেছেন, কোনো খুঁটি নাই। এটা হচ্ছে আল্লাহর কুদরত। আল্লাহর কুদরতের কথা আমরা কোনোভাবেই কল্পনা করতে পারি না। এছাড়া রয়েছে নদী নালা, খালবিল, পাহাড় পর্বত, সাগর মহাসাগর, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, এগুলো সবই তারই করুণা বা দান। তার সৃষ্টির সাথে অন্য কারো সৃষ্টি তুলনা হয় না। তিনি মানুষকেও সৃষ্টি করেছেন, কারণ সূরা মুলুককে দ্বিতীয় নম্বর আয়াতে বলেছে আল্লাহ আল্লাহ মানুষকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছেন এবং জীবন মৃত্যু তারই হাতে। এছাড়া তিনি সূরা আর রহমানে বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তুমি তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করো। আল্লাহ আমরা আমাদের চারদিকে যা কিছু দেখতে পাই সবই তারই নিয়ামত। এই নিয়ামতকে আমরা কোনোভাবে অস্বীকার করতে পারি না। যেমন গাছপালা আছে, পশু পাখি, বিভিন্ন ফল ফলাদি, যা কিছু আমরা দেখি সবই তারই দান। তার।